প্রজাপতি আমরা দুজন, পর্ব সাত। নিঝুম তিতলির রুমের সামনে এসে ঠায় দাঁড়িয়ে থাকে কয়েক সেকেন্ড। তাকে বিচলিত দেখাচ্ছে। দরজায় টোকা দিতে চাইছে কিন্তু পারছে না। নিঝুম এরকম বেকায়দা অবস্থায় কখনো পড়েনি। একটা মেয়ের রুমের দরজায় করাঘাত করতে গিয়ে তার এত অস্থিরতা হওয়ার কথা নয়। নিঝুম বড় নিঃশ্বাস নিল। এরপর হালকা কেশে দরজায় টোকা দেয়, সাথে ক্ষীণস্বরে ডাকল, তিতলি। তিতলি জানালার পাশে বসে সন্ধ্যার আকাশ দেখছিল। আকাশ কালো করেছে, ঠান্ডা একটা হাওয়া চারপাশে। নিঝুমের গলার স্বর তিতলির অস্তিত্ব সহ সর্বাঙ্গ কাঁপিয়ে তোলে। তিতলি বিড়বিড় করে কার গলা শুনলাম। ওড়না নিয়ে তড়িঘড়ি করে বিছানা থেকে নামে, দ্রুত দরজা খোলে। নিঝুম তখন দ্বিতীয়বারের মতো ডাকতে নিচ্ছিল, তার আগেই তিতলি দরজা খোলে। দুজনের চোখাচোখি হতেই নিঝুম হালকা করে হাসে। তিতলি গলা টেনে বলল, আপনি? নিঝুম তিতলিকে ব্যঙ্গ করে গলা টেনে বলল, কেন আসতে পারি না? তিতলি খিলখিল করে হেসে উঠল নিঝুমের দুষ্টুমি দেখে। নিঝুম চোখের চশমাটা ঠিক করে বলল, হাসবেই নাকি রুমে আসতে বলবে? তিতলি সরে দাঁড়িয়ে বিনয়ীর সাথে বলল, আমার রুম আর কই, আপনারই বাসা, অনুমতি লাগে নাকি? এটা ঠিক না, তুমি থাকো, এখন এটা তোমার রুম, আর কারো রুমে অনুমতি নিয়ে ঢোকা ভদ্রতা। তিতলি হেসে বলে, আচ্ছা আসুন, অনুমতি দিলাম। নিঝুম চোখ ঘুরিয়ে রুমটা দেখতে থাকে। পরিপাটি গোছানো, বিছানার পাশে কনসোল টেবিলে ফুলের টব, তাতে তাজা ফুল। তিতলি বলল, আমার রুমে সোফা নেই, বিছানায় বসুন, নয়তো চেয়ারে। আর আপনার মতো আমার রুমে রান্নাঘর নাই, তাই কফি বা চা অফার করতেও পারবো না। তিতলির কথা শুনে নিঝুম হাসল, তারপর উত্তর দেয়, না আমার চা কফি লাগবে না, আর বিছানায় বসতে পারি, কিন্তু এখন বসবো না, একটা কথা বলতে আসছি বলেই চলে যাব। তিতলি প্রশ্নবোধক চিহ্ন চোখে মুখে ফুটিয়ে তাকায়। নিঝুম রুমটা আরেকবার দেখে বলল, ফুল দেখছি, পছন্দ করো নাকি? তিতলি নতজানু হয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। নিঝুম হঠাৎ মনে পড়ার মতো ভাব করে বলল, ও যা বলতে এসেছিলাম, বলেছিলাম না কাল চা বাগানে নিয়ে যাব তোমাকে। তিতলির কান্না চলে আসে গলা পর্যন্ত। নিঝুম কি বলবে, কালকে যেতে পারবে না বলবে, কিন্তু তিতলি যে অনেক কল্পনা জল্পনা করে বসে আছে কালকের দিনটাকে নিয়ে। নিঝুম শান্ত গলায় বলল, আমরা কাল বিকালে যাচ্ছি না, সকালে যাব। তিতলি জোরে টেনে নিঃশ্বাস নেয়, প্রশান্তির নিঃশ্বাস। এরপর প্রশ্ন করে, কিন্তু কেন ভাইয়া? নিঝুম নিজ হাতে ঘাড় ম্যাসাজ করে বলল, বিকালে কাপলদের ভিড় থাকে, আমরা সকালেই যাব। তিতলির চোখ অস্থির রেখে জবাব দেয়, আচ্ছা ভাইয়া, আমার সমস্যা নেই, আপনি পাশে থাকলেই হবে। তিতলির শেষ কথাটা অস্পষ্ট ছিল। নিঝুম বুঝতে না পেরে বলে, কি? তিতলি বড় বড় চোখ করে তাকায়, গোপনে ঢোক গিলে বলল, না মানে ঘুরতে পারলেই হলো। ও আচ্ছা, আসি। তিতলি পেছন ডাকে, শুনুন। নিঝুম ঘুরে তাকায়।
চার চোখ এক হয়। নিঝুমের চোখের দিকে একবার নিজের দৃষ্টি গেঁথে গেলে তিতলি হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে। তাই হলো। আবিষ্টভাবে চেয়ে থাকে তিতলি। তিতলি জানে এই মানুষটার মনে তাকে নিয়ে কোনো ভাবনা নেই, আগ্রহ নেই, অনুভূতি নেই, ভালোবাসা নেই। তবুও মানুষটার উপস্থিতি ভেতরে বাহিরে অবিরাম আন্দোলিত করছে। নিঝুম তিতলির চাহনি দেখে হাসে। তিতলি? তিতলি কেঁপে উঠে চোখ সরিয়ে নেয়। নিঝুম বলল, ডাকলে কেন? তিতলি নিজেকে সামলিয়ে বলল, আমি কাল শাড়ি পরি। নিঝুম ভ্রু উঁচিয়ে বলল, ট্রাভেল করতে গেলে কেউ শাড়ি পরে? তিতলি হাসি খুশি মুখটা চুপসে যায়। নিঝুম ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, আচ্ছা শাড়ি পরিও, মন খারাপ করতে হবে না। চা বাগানে যখন উঁচু উঁচু ছোট বড় পাহাড়গুলোতে উঠতে হবে তখন পা ভেঙে আমাকে ফাঁসিও না শুধু। তিতলি কিছুটা আর্তনাদের মতো করে বলল, এ মা, পা ভাঙবে কেন? আমি কাঁদবো তো। আমি আছি না বড় ভাই, সামলাবো, চিন্তা করো না। বড় ভাই কথাটি শুনে তিতলি ভেতরে ভেতরে ফুসফুস করে উঠল। দাঁতে দাঁত চেপে মনে মনে গালি দেয়, গবেটের ঘরে গবেট, হাবলার হাবলা, আপনি আমার বড় ভাই না। আমি যদি কোনোদিন বাগে পাই আপনারে, আমার একদিন তো আপনার একদিন। নিঝুম তিতলির ভাবনাগ্রস্ত মুখ দেখে ভ্রু কুঁচকায়, কি কি ভাবো? হ্যাঁ না কিছু না। আচ্ছা আসি। আসুন। নিঝুম বেরিয়ে যায়। তিতলি ঠাস করে দরজা লাগায়, ওড়না বিছানায় রাখে। নিঝুম দরজার আওয়াজ শুনতে পেয়ে আবার আসে, দরজা ধাক্কা দিয়ে উকি দেয়। আওয়াজ করে দরজা লাগালে কেন? আমার উপর কোনো কারণে খেপেছ? তিতলি অপ্রস্তুত হয়ে পড়ে। কি আজব, ওড়নাটা রাখতেই লোকটা চলে আসছে। নিঝুম তিতলির জবাব না পেয়ে স্ট্যাচু হয়ে আছো কেন? এদিক ফিরো, প্রশ্ন করছি একটা। তিতলি পরে বেকায়দায় তাড়াতাড়ি উত্তর দেয়, না না, কারোর উপর খেপে নেই আমি, আপনি আসুন। নিঝুম আরও কিছু বলতে যাচ্ছিল, হুট করে খেয়াল হয় তিতলির গায়ে ওড়না নেই মনে হচ্ছে। নিঝুম অপ্রস্তুত হয়ে পড়ে, দ্রুত আসি বলে জায়গা ছাড়ে। নিঝুমের সাড়া না পেয়ে তিতলি ঘুরে দাঁড়ায়, দৌড়ে গিয়ে দরজা ভেতর থেকে লক করে, বুকে হাত রেখে জোরে জোরে নিঃশ্বাস ফেলে। ওড়নাটা মাথায় দিয়ে একা একা কতক্ষণ হাসে। ভাবতেই পারছে না নিঝুমের সাথে এত কথা হয়। তিতলি শুয়ে পড়ে বিছানায়। নতুন প্রেমে পড়া মেয়েরা কারণে অকারণে বিছানায় শুয়ে ভাবনায় ডুবে। তিতলি এখন সেই পথের যাত্রী। সন্ধ্যার বাতাসটা জানালা দিয়ে হো হো করে আসছে রুমে। তিতলির শরীর জুড়িয়ে যাচ্ছে, বাতাসের সাথে মিশে যেন আসছে সহস্র ভালোবাসার অনুভূতি। ডিনারে আঞ্জুমান মৌনতার উপর খেপেন। মৌ, চেহারার কি ছিরি, হ্যাঁ? মৌনতা মায়ের উত্তর না দিয়ে খেয়েই যাচ্ছে।
কথা বলস না কেন? রাত জেগে প্রেম করতে হয়? ওই ছেলেরে বলবি বিয়ের প্রস্তাব নিয়ে আসতে। আমার বাড়িতে এত রাত জেগে চোখের নিচে কালি পড়বে না। মনে হচ্ছে না আমার মেয়ে। আঞ্জুমানের কথা শুনে আলতাফ চৌধুরী হা হা করে হাসেন। আঞ্জুমান তীক্ষ্ণ চোখে তাকান, বলেন, তুমি হাসতেছো কেন? আলতাফ চৌধুরী হাসি থামিয়ে খাবারে মন দেন। আঞ্জুমান তেজ বাড়িয়ে বলেন, মেয়েগুলো বাপের মতো হইছে, কিছু জিজ্ঞাসা করলে মুখ দিয়ে কিছু বের হয় না।
মুখে কিছু ঠাসা মেরে রাখে। মোহনা খাবার রেখে বলল, মৌনতা আর বাবার জন্য আমাকে বকলে? আঞ্জুমান মোহনার দিকে তাকিয়ে বলেন, তুই তো তোর বাপেরই মেয়ে। মৌনতা মায়ের দিকে তাকিয়ে বলে, কেন, আব্বু কি করেছে? আব্বুকে নিয়ে কিছু বলবা না। তুই আমারে শিখাবি কেমনে কথা কমু? মিসেস আঞ্জুমান রেগে ফেটে চৌচির। আলতাফ চৌধুরী ইশারায় মেয়েদের চুপ হতে বলেন, ইশারা বুঝান, তোদের মা তো এমনই, থাকুক, বলুক, এক সময় চুপ হয়ে যাবে। মৌনতা মোহনা চুপচাপ খেয়ে চলে যায়। আলতাফ চৌধুরী হালকা কেশে মিসেস আঞ্জুমানের দৃষ্টি আকর্ষণ করেন। মিসেস আঞ্জুমান তাকালে উনি বলেন, ছেলেরা কই? তিতলি কই? রুমে। নির্জন আসবে খেতে। নিঝুম গতকাল থেকে কোনো কাজে ব্যস্ত খুব, আজও রুমে খাবে। আর তিতলি বই পড়তেছে, চলে আসবে এখনই। আচ্ছা পাঠিয়ে দাও নিঝুমের খাবার। আর নির্জন তিতলিকে ডেকে আনো, অনেক রাত হইছে। আঞ্জুমান রান্নাঘরের দিকে যেতে যেতে বলেন, পাঠাবো একটু পর, তোমার তো খাওয়া শেষ, যাও রুমে, আমি আসছি। তিতলি নেমে আসে। ড্রয়িং রুম দেখে প্রশ্ন করে, ফুপি আম্মা সবার খাওয়া শেষ? হ্যাঁ মা। সরি ফুপি আম্মা, দেরি হয়ে গেল। আঞ্জুমান বলেন, সমস্যা নাই, নিঝুম খায় নাই। টুনি মনে হয় ঘুমিয়ে পড়ছে, একটু দিয়ে আসবা খাবারটা নিঝুমের রুমে। তিতলি যেন আকাশের চাঁদ হাতে পেল। মনে মনে নেচে ওঠে। উপরে মিষ্টি হেসে বিনয়ের সাথে বলল, জি পারবো, দিয়ে আসছি। আঞ্জুমান একটা প্লেট এনে তিতলির হাতে দেন, বলেন, নিঝুম তো রাতে রুটি খায়, বলিও একটা রুটিও যেন না থাকে, পাঁচটায় যেন শেষ করে। আর গরুর মাংস শেষ, আজ মুরগি খেয়ে নিতে। আর সিদ্ধ ডিম দুইটা আছে। আচ্ছা আন্টি। তিতলি প্লেট নিয়ে সিঁড়িতে উঠে। আঞ্জুমান ডাকেন, তিতলি। তিতলি ঘাড় ঘুরে তাকায়। তোমার খাবারটাও নিয়ে যাও, একসাথে খেয়ে নিও। তিতলি সৌজন্যতার সাথে হেসে বলল, আমি পরে এসে খেয়ে নেব। আসবো ভাইয়া। নিঝুম শার্ট খুলছিল। তিতলির কণ্ঠ শুনে তাড়াতাড়ি বোতাম লাগিয়ে নেয়। এরপর বলে, হুম আসো। তিতলি দরজা ঠেলে রুমে ঢুকে নিঝুমকে বলে, আপনার খাবার। টুনি কই? তুমি কেন? ঘুমিয়ে পড়েছে, ফুপি আম্মা আমাকে পাঠালো। নিঝুম বিছানা থেকে বইপত্র তুলে জবাব দেয়, আম্মু ও না বাচ্চা হয়ে যায়, অতিথিকে কেউ ফরমাইশ দেয়? আমার কিন্তু ভালোই লাগে বড়রা যখন কিছু করতে বলে। এই প্রথম কেউ এমন কথা বলল, সত্যি বলছি আমি। আচ্ছা আমার ফরমাইশ খাটো একটু। তিতলি মাথা উঁচিয়ে তাকায়, খুশি হয় খুব। কি করতে হবে? বাবা কাজ করতে একদম প্রস্তুত। না বাবা লাগবে না, আমি নিজের কাজ নিজেই করি।
খাবারটা তো নেন। রাখো, আমি আসছি। তিতলি সেন্টার টেবিলে খাবার রাখে। নিঝুম ওয়াশরুমে ঢোকে। ব্যালকনির পর্দাগুলো উড়াউড়ি করছিল খুব। তিতলি আগ্রহ নিয়ে ব্যালকনিতে আসে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ছিটিয়ে এসে জল পড়ছে ব্যালকনিতে। বারান্দায় জ্বলছে লাল ড্রিম লাইট। আর একটু এগিয়ে দাঁড়ায় তিতলি। দমকা বাতাস আসছে। তিতলি খোপা থেকে মুক্ত করে দেয় চুল। শরীরে এসে জল পড়ছে। সে ভুলে যাচ্ছে অন্য কারোর রুমে এটা, অন্য কারোর ব্যালকনি। হঠাৎ কারোর ঠোঁটের ছোঁয়া পায় ঘাড়ে। কেঁপে ওঠে, ঘুরে দাঁড়ায়। দেখে নিঝুম এক হাতে তার কোমর ধরে টেনে ধরেছে নিজের কাছে। তিতলি আমতা আমতা করে বলল, এ আপনি? নিঝুম তিতলির উত্তর না দিয়ে ওর চোখের পাতায় চুমু এঁকে দেয়। তিতলির শরীরে ঠান্ডা শিরশির অনুভব হয়। নিঝুমের সাদা শার্ট খামচে ধরে। নিঝুম ফিসফিসিয়ে বলে, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। তিতলির পায়ের তালু থেকে চুল অবধি কেঁপে ওঠে। নিঝুমকে জড়িয়ে ধরে শক্ত করে, চোখ বুজে আবেশে। তখনই কেউ একজন ধমকের স্বরে ডাকে, এই তিতলি!
তিতলি চমকে ওঠে, চোখ খোলে, পিছন ঘোরে। নিঝুম দাঁড়িয়ে আছে তার চেয়ে কয়েক হাত দূরে। নিঝুম গলার স্বর চড়া করে বলে, তুমি কি পাগল? বৃষ্টি তো ভিজে টইটুম্বর হয়ে যাচ্ছ, তবুও ঠায় দাঁড়িয়ে আছো? তিতলি নিজের দিকে আবিষ্ট মনে তাকায়, এরপর আবার নিঝুমের দিকে তাকায়, চেয়েই থাকে। বুকের মন নামক যন্ত্রণাটা তার থেমে থেমে কাঁপছে। ড্রিমলাইটের লাল আলোয় নিঝুমকে অদ্ভুত মনে হচ্ছে, নাকি তার ভুল? কিন্তু এখানে বেশিক্ষণ থাকলে কেলেঙ্কারি হয়ে যাবে। তিতলির নিজেকে মাতাল মনে হচ্ছে, ছটফটানি হচ্ছে ভেতরটা। ইচ্ছে হচ্ছে একবার মানুষটাকে জড়িয়ে ধরে বলতে, আমি আপনাকে ভালোবাসি, প্লিজ আপনিও আমাকে ভালোবাসুন। নিঝুম তিতলির ব্যবহার দেখে ভড়কে যায়, উদ্বেগ হয়ে বলে, কি হয়েছে তিতলি, এমন করছো কেন? কোনো সমস্যা? তিতলি সত্যি সত্যি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নিঝুমের বুকে ঝাঁপিয়ে পড়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে। নিঝুম টাল সামলাতে না পেরে দু কদম পিছিয়ে যায়, দেয়ালে হাত রাখে। এমন কিছু হবে নিঝুম ভাবেনি, কখনো ভাবেনি। মুহূর্তে সর্বাঙ্গে উষ্ণতা ছড়িয়ে পড়ে।